এই তো এখানে এক চাচা করা জাল ফেলেছেন, একটা বড় মাছ পেয়েছেন দেখছি, বেশ কয়েকটা বড় মাছ পেয়েছেন, বড় কালবাউস পেয়েছেন একটা আগের টানে। পাশেই বালু উঠাচ্ছে, চলন বিল উধুনিয়া, খুব সুন্দর জায়গা। এনার পজিশনটাও ভালো, জাল ফেলেছেন একদম ব্রিজের নিচে। দেখি এই টানে কি উঠে। খুব সুন্দর জায়গা দেখি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
উধুনিয়া খুব সুন্দর জায়গা, অনেক লোক আসছে। আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর,
এই যে এখানে কড়া জালে মাছ এই দৃশ্যটা দেখাবো।
বৃষ্টি নেই, রোদ নেই।
অনেক মাছ পেয়েছে, এর মধ্যে দেখুন এই একটি মাছ রাখছে,
নৌকা আসছে,
জালটা পেতে রাখছে, খুব মনোযোগ সহ জালটা পাচ্ছে।
বালুর নৌকা চলে যাচ্ছে।
এখানে ব্রিজের নিচ দিয়ে মাছগুলা যাচ্ছে এবং স্রোত, এই স্রোত দিয়ে মাছগুলো যখন যাচ্ছে তখন এই জালের মধ্যে আটকায় যায়, তখনই চাচা জালটা উঠায় এবং অনেকগুলা মাছ উনি মারতে পারে।
দেখি এখন দেখি চাচা আবার জালে টান দেবেন, মাছগুলো লাফাচ্ছে,
দেখা যাক কতগুলো মাছ উঠতে পারে।
দেখা যাক কি হয়। আমরা ধৈর্য ধরে আছি। নৌকা চলে যাচ্ছে পাশ দিয়ে।
অনেকগুলা মাছ পেয়ে গেল।
চাচা আস্তে আস্তে জাল উঠাচ্ছেন, দেখা যাক এবার কি হয়।
অসাধারণ।
আগের টানে একটা বড় মাছ পেয়েছিলেন, দেখা যাক এবার কি হয়। একটু চাপিলা মাছ পড়েছে এক সাইডে, দেখা গেল, তেমন বড় মাছ পড়েনি, তাই চাচা আবার জালটি ফেলে দিলেন।